এসো আমরা কুরআন শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আগের পাঠে ওয়াও এর সাথে মুরাক্কাবের প্রথম পদ্ধতিতে আটটি হরফ শিখেছিলাম। আজ তাহলে নিশ্চয়ই দ্বিতীয় পদ্ধতি শুরু করতে যাচ্ছি, ঠিক তাই না? অতএব কথা আর দীর্ঘায়িত না করে মূল পাঠের দিকে মনোনিবেশ করি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। একাদশ পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম, রব্বি জিদনি ইলমা। ওয়াও এর সাথে দ্বিতীয় পদ্ধতিতে যে আটটি হরফ মুরাক্কাব করব, নিচে তা দেওয়া হলো। প্রথম হরফ তিন দাঁতের উপর তিন নোক্তা দিলে শিন, শিন ওয়াও। দ্বিতীয় হরফ নোক্তা মুছে ফেললে সিন, সিন ওয়াও। তৃতীয় হরফ উপরে এক নোক্তা দিলে দদ, দদ ওয়াও। চতুর্থ হরফ নোক্তা মুছে ফেললে সদ, সদ ওয়াও। পঞ্চম হরফ উপরে এক নোক্তা দিলে ল, ল ওয়াও। ষষ্ঠ হরফ নোক্তা মুছে ফেললে ত, ত ওয়াও। সপ্তম হরফ উপরে এক নোক্তা দিলে গইন, গইন ওয়াও। অষ্টম হরফ নোক্তা মুছে ফেললে আইন, আইন ওয়াও। পাঠ শেষে যা শিখতে পেলাম। তিন দাঁত দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? সিন ওয়াও, শিন ওয়াও। সদের মাথা দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? সদ ওয়াও, দদ ওয়াও। ত দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? ত ওয়াও, ল ওয়াও। আইনের মাথা দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? আইন ওয়াও, গইন ওয়াও।